নমস্কার কৃষক বন্ধুরা, আমি শুভঙ্কর, স্বাগত জানাই আপনাদের Krishi Veer পেজে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ধান ক্ষেতের এক গুরুত্বপূর্ণ রোগ স্টেম রট বা কাণ্ড পচা রোগ নিয়ে। চলুন জেনে নিই কীভাবে এই রোগ শনাক্ত করতে হয় এবং কিভাবে এই রোগের ট্রিটমেন্ট করবেন আপনারা। তো প্রথমে আমরা জেনে নেব এই রোগের লক্ষণ কী কী, কীভাবে আপনি জমিতে গিয়ে বুঝতে পারবেন আপনার ধান ক্ষেতের কাণ্ড পচা বা স্টেম রট রোগটি হয়েছে। তো প্রথমে ধানের কাণ্ডের নিচের অংশে কালো বা বাদামি রঙের দাগ দেখা যাবে। ধান গাছের পাতাগুলি হলুদ হয়ে যাবে এবং ধান গাছ খুব সহজেই মারা যাবে। কাণ্ডের অভ্যন্তরে দেখবেন পচন ধরে যাবে, যা গাছের বৃদ্ধি বন্ধ করে দেবে এবং শেষ পর্যন্ত গাছটি মারা যাবে। এই রোগ প্রধানত সঠিক জল নিষ্কাশনের অভাব, অর্থাৎ আপনার গাছের গোড়ায় যদি অতিরিক্ত জল জমে যায় বা মাটির অতিরিক্ত আর্দ্রতা থাকে তখন এই রোগটা সাধারণত দেখা যায়। তো এই লক্ষণগুলি আপনি যদি জমিতে দেখতে পান তাহলে আপনি নিশ্চিত হবেন যে আপনার জমিতে বা আপনার ধান খেতে স্টেম রট বা কাণ্ড পচা রোগ হয়েছে। এবার আমরা যাব এই রোগের ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার দিকে। কাণ্ড পচা রোগের সঠিক ব্যবস্থাপনার জন্য প্রাথমিকভাবে কিছু পদক্ষেপ নিতে হবে, যেমন জমিতে সঠিক জল নিষ্কাশনের ব্যবস্থা নিশ্চিত করুন, জমিতে জল জমতে দেবেন না। রোগপ্রবণ গাছগুলিকে দ্রুত সরিয়ে ফেলুন। অধিক মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ করবেন না। ইউরিয়াতে নাইট্রোজেন থাকে, যে নাইট্রোজেন গাছের গোড়া পচা রোগকে আরও ত্বরান্বিত করে। এবার আমরা জেনে নেব কীভাবে কেমিক্যালি বা রাসায়নিকভাবে এই রোগকে নিয়ন্ত্রণ করা সম্ভব। এই রোগকে রাসায়নিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়াসাইড ইউজ করতে পারেন। অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলেও সুফল পাবেন। এবার আমরা জেনে নেব কিছু কেমিক্যাল ব্যাকটেরিয়াসাইডের নাম। জেইউ কোম্পানির স্ট্রেপ্টোপ্লাস, এর composition streptomycin ninety percent plus tetracycline ten percent soluble powder, এবং এই প্রকৃত যে কম্পোজিশন এটা আপনারা ডেসক্রিপশন বক্স থেকে পরে দেখতে পারেন এবং আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও ট্যাগমাইসিন, প্লান্টোমাইসিন এবং স্ট্রেপ্টোসাইক্লিন জাতীয় ব্যাকটেরিয়াসাইডও আপনারা এই রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। উক্ত রাসায়নিকগুলি নির্দিষ্ট ডোজ অনুযায়ী স্প্রে করুন। কোনো পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ নিন। দয়া করে খুব রোদের সময় কিংবা বৃষ্টির সম্ভাবনা থাকলে স্প্রে করবেন না, এতে রাসায়নিকের কার্যকারিতা হ্রাস পেতে পারে। এইভাবে আপনি স্টেম রট বা কাণ্ডপচা রোগ থেকে আপনার ধান ক্ষেতকে রক্ষা করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে এসে থাকে তবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হবে এরকমই আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।